আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। মৌত কো সুমঝা है গাফিল, ইবতিদা মে জিন্দগি ये तो शाम जिंदगी है, सुबह दवा में जिंदगी। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা এটা তো ভাড়াটিয়া বাড়ি। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বান্দা, এই যে দুনিয়ার বুকে তুমি সুন্দর সুন্দর বিল্ডিং এর পিছনে তোমার মহামূল্যবান আমি আল্লাহ তাআলা যে হায়াত উপটোকন দিয়েছি, এই হায়াত তুমি বিল্ডিং এর পিছনে পার করে দিতেছো, এটাও নকল বাড়ি। এই যে মাথার গাম পায়ে ফালাইয়া মাটির ঘর থেকে টিনের ঘর, টিনের ঘর থেকে বিল্ডিং ঘর করার পরিকল্পনা করতেছো বান্দা, এটা তো ভাড়াটিয়া বাড়ি, এটার পিছনে তেমন একটা সময় দেওয়া তোমার উচিত নয়। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাতের জীবনটাই হলো আসল জীবন, আখিরাতের সুখটাই হলো আসল সুখ, ঠিক কিনা ভাই বলেন? মুসলমান ভাইরা আমার, কতগুলো একটু দিলের কান্দে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আরো একটু মায়া লাগাইয়া আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসান, ওহে মানুষ, ওহে আমার বান্দা, মা গররাকা, কোন জিনিস তোমারে ধোকা দিল, বিরব্বিকাল কারীম, আমার মতো দয়ালু মেহেরবানি আল্লাহ তাআলার কাছ থেকে কোন জিনিস তোমাকে ধোকা দিয়ে আমি আল্লাহ আমার কাছ থেকে তোমাকে দূরে সরে রাখতেছি। বান্দা, তোমার ডাইনে এবং পিছনে, সামনে এবং পিছনে, ডাইনে এবং বামে যা কিছু দেখো, এগুলো আসলে কেউ তোমার আপন নয়। আপন যদি বানাইতে হয় বান্দা, আমি এবং আমার দোস্তকে তোমরা আপন বানাও। আপন আপন কররে মানুষ, কেউ তো তোমার আপন না। এক আপন দিনের নবী, আপন আপন রব্বানা।
আসলে দুনিয়ার বুকে আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া থার্ড পার্সনের পিছনে যদি আপনি পড়ে যান, তাহলে আপনি সঠিক রাস্তা থেকে লাইনচ্যুত হয়ে গেলেন। সঠিক রাস্তা হলো নবীর রাস্তা এবং আল্লাহ রাস্তা। এই দুজনের অনুসরণ অনুকরণ যদি না করে পৃথিবীর কোনো নেতার অনুসরণে পড়ে যান, পৃথিবীর কোনো নেতাকে যদি আপনি অনুসরণ করেন, মনে রাখেন কিয়ামতের ময়দানে নেতা তো দূরের কথা, কোনো নবীরও ভ্যালু থাকবে না আমার বিশ্ব নবী ছাড়া, ঠিক কিনা ভাই বলেন? যেই নেতার ভালোবেসে তার ছবি মাথার উপর টাঙ্গা রাখছেন, যেই নেতার সম্বন্ধে খারাপ কথা বললে আপনার কলিজা লেগা যায়, মনে রাখেন ওই নেতা তো দূরের কথা, কোনো নবীরও ভ্যালু থাকবে না বিশ্ব নবী ছাড়া, ঠিক কিনা ভাই বলেন? এই জন্য ভালোবাসা অন্তরে রাখতে হলে নবীর ভালোবাসা রাখতে হবে। ভালোবাসা অন্তরে রাখতে হলে আল্লাহ তাআলার মহাব্বত অন্তরে রাখতে হবে। যে ব্যক্তির সিনাটা আল্লাহ এবং রসুল এই দুই ব্যক্তির ভালোবাসা দ্বারা যে ব্যক্তির অন্তর পরিপূর্ণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তি আমি আল্লাহ আমার সন্তুষ্টি এবং জান্নাত হাদিয়া পাবে। চিল্লা বলি সুবহানাল্লাহ। ফামান যুহজিহা আনিন নার, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমি তো মনে করি আমার স্যালারি যদি 50,000 টাকা হয়, তাহলে মনে হয় আমি বিজয়ী হয়ে গেলাম, সফলতা অর্জন করলাম। আমি মনে করি এলাকার যদি চেয়ারম্যান আমি হইতে পারি, তাহলে আমি সফলতা অর্জন করে ফেললাম। আমি মনে করি আমি যদি নেতা হতে পারি, আমি যদি মন্ত্রী হতে পারি, আমার যদি শত শত বিঘা জমিন থাকে, লক্ষ লক্ষ কোটির টাকার মালিক যদি আমি হয়ে যাই, তাহলে আমি সফলতা মনে হয়ে গেলাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রকৃত সফল ব্যক্তি, প্রকৃত কামিয়াবি ব্যক্তি কে? যার লাখ লাখ টাকা আছে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারে নাই, যার জনশক্তি আছে সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারে নাই। আমি আল্লাহ আমার জবান দিয়ে বলে নিলাম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই ব্যক্তি চরম পর্যায়ে সফলতা অর্জন করলো, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতের মেহমান হয়ে গেল, এই ব্যক্তি প্রকৃত সফল কামী, ঠিক কিনা ভাই বলেন? এবার সকলে আমার সামনে যারা আছেন, মাথাটা একটু সাময়িক সময়ের জন্য একটু নিচের দিকে দেন, চোখটা একটু বন্ধ করে দেন বাবা, মরণের মুরাকাবা করেন, মরণের মুরাকাবা করেন।
একদিন এই দুনিয়ার বুকে সব থাকবে, কিন্তু আপনি থাকবেন না, ঠিক কিনা ভাই বলেন? মাথাটা নিচু করে দিয়ে চক্ষুটা বন্ধ করেন, মরণের মুরাকাবা করেন। ক্ষণিকের জন্য আপনি মনে করেন আপনি মারা গেছেন। এই যে আপনি মারা গেছেন, মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার স্ত্রী পাগল পারা হয়ে যাবে। তাড়াতাড়ি আপনার লাশকে সেগুন গাছের খাট, যেটা আপনি অনেক শখ করে বানিয়েছিলেন, খাটে থেকে নামাবে তাড়াতাড়ি, আর খাটের উপর রাখা যাবে না। বলে কেন? বলে মারা গেছে। এই যে আপনার সাদের সারা জীবনের সাজানো সম্পদ, যেটা আপনি তিলে তিলে মাথার ঘাম পায়ে ফেলে 10 বছর বিদেশে থাইকা, 20 বছর বিদেশে থাইকা আপনি পই পই করে জোগায় এই যে সাদের বিল্ডিং বানাইছেন, আপনার স্ত্রী বলবে ধরাধরি করে বিল্ডিং থেকে নিচে নামা। প্রথমে আপনাকে খাট থেকে নামানো হবে, যেই খাট আপনি শখ করে বানাইছিলেন। এরপর আপনার বিল্ডিং থেকে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব নিচে নামানো হবে। যে বিল্ডিং আপনি অনেক কষ্ট সাধনা করে আপনি সৃষ্টি করেছিলেন, বানাইছিলেন, বিল্ডিং থেকে নামানোর পর কোনো বেডরুমে আপনার আর জায়গা হবে না, কোনো বেডরুমে আর আপনাকে রাখা হবে না। উঠানের ভিতরে আপনারা রাইখা দিবে। আপনার আত্মীয় স্বজনরা মুহূর্তের ভিতরে আপনার মূল্যবান ঘড়িটা খুলে নিবে, আবার গলায় যদি চেন থাকে চেনটা খুলে নিবে। এই যে দামি শার্ট, যেটা আপনি ব্যান্ডের শার্ট হিসাবে ক্রয় করেছিলেন বাবা, এই শার্টটা আপনার গায়ে থেকে খুলে নিবে। এই যে আপনার দামি পোশাক সব খুলে নেওয়া হবে। আপনার আপন সন্তান যাকে আপনি অনেক ভালোবাসতেন, মহব্বত করতেন বাবা, এই সন্তান পাগল হয়ে যাবে। তাড়াতাড়ি একজনকে খবর দিবে, জামাইকে এলান করে দেন যে আমার বাবা মৃত্যুবরণ করেছে, অমুক সময় অমুক টাইমে তার জানাজা হবে। আপনার স্ত্রী পাগল হয়ে যাবে। দ্রুত গতিতে একজনকে কাফনের কাফন ক্রয় করার জন্য পাঠাইয়া দিবে। কাফনের কাপড় ক্রয় করার জন্য একদল চলে যাবে, আর একদল লোককে পাঠানো হবে কবর খনন করো। ভাই দেখেন আপনি চাটিয়াল ময়দানের ভিতরে শূন্য হাতে অসহায় ব্যক্তির মতো পড়ে রয়েছেন। ওই সেগুন গাছের খাটে আপনার জায়গা হলো না, বিল্ডিংয়ে আপনার জায়গা হলো না। চাটিয়াল ময়দানের ভিতরে শোয়ারাই খাইয়া চাটির উপর শোয়া আপনার শরীর মোবারক থেকে দামি দামি জিনিসগুলো খুলে ফেলা হলো। দ্রুত গতিতে আপনাকে গোসল করানো হলো।
গোসল করাইয়া আপনার অতি সত্বর কাফনের কাফন পরানো হইল। আপনার স্ত্রী পেরেশান, সন্তান বারবার ইমাম সাহেবকে ফোন দেয়, হুজুর কবর খনন করা হয়েছে নাকি? যাদের জন্য আপনি এত কিছু করলেন, আর আপনার ভিতর থেকে প্রাণ পাখিটা চলে যাওয়ার পর তারা আর এক সেকেন্ড আপনাকে বাসায় রাখতে রাজি না। সব কাজ সম্পাদন হয়ে গেল, গোসল হয়ে গেল, এবার কাফনের কাফন। আজীব ভয়ানক একটা কাপড়। কাফনের কাপড়কে বাবা সাধারণ কাপড় মনে করো না। পৃথিবীর বুকে যত কাপড় আছে সব চাইতে ভয়ানক কাপড় হলো কাফনের কাপড়। যে বানাইছে সে এটা কখনো পরিধান করে না, আবার যিনি ক্রয় করে সিনু পরিধান করে না। যিনি এটা পরিধান করবে সে নিজেও জানে না। কাফনের কাফন পরাইয়া আপনার 50 বছর 60 বছরের বসতি বাড়ি থেকে খাটিয়াতে চড়াইয়া হাঁটি হাঁটি পা পা করে আপনারে কবরস্থানের দিকে নিয়ে যাবে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৌরি থেকো তৌরি রাখো কবরের মান সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। হাঁটি হাঁটি পা পা করে আপনার লাশ খাটিয়ার উপর চড়ে হাঁটি হাঁটি পা পা করে কবরস্থানে নিয়ে যাবে। সকলেই আপনার লাশের পিছনে ভিড় জমাবে। কবরের ভিতরে রাইখাক মাথার বান খুলে দেওয়া হবে, পায়ের বান খুলে দেওয়া হবে। সেদিন মাথার বান্ধে বোঝা যাবে লম্বা লম্বা কথা, সেদিন পায়ের বান্ধে বোঝা যাবে লম্বা লম্বা চরণ। হাকিকত হো তরিকত হো তামামি, हकीकत में मोहम्मद का गुलामी, जहाँ तक खाई रबूबियत खुदा का, वहाँ तक खाई नबूबियत मुस्तफ़ा का। আপনার লাশ কবরের ভিতরে রাখা হইল, আপনি দেখতেছেন আপনার ডাইনে মাটি বামে মাটি, উপর দিকে কাঁচা বাঁশের কারখানা। ওই যে সন্তান, যে সন্তান আপনার কাছে একটা জিনিস আবদার করলে আপনার যতই কষ্ট হোক না কেন সন্তানকে সেটা ক্রয় করে দিতেন। ঈদের দিনে আপনি বাবা, আপনার জুতার খবর নাই, আপনার পাঞ্জাবির খবর নাই, আপনার ছেলে সন্তানকে নতুন পোশাক পরাইতেন, আপনি নতুন পোশাক পরতেন না। দেখবেন এই সন্তানটাই কবরের উপর থেকে বলতেছে, যাদের মাটি দেওয়া শেষ হয়েছে তাড়াতাড়ি চলে যান। এবার বুকের উপর হাত রেখা বলবে, মিনহা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের মিল্লতের উপর আপনাকে রেখে দিবে। সারা জীবন তুমি অন্যায় অবিচার করে কবরের ভিতরে যদি বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সারা জীবন উল্টা পথে চলে কবরে মাইয়াতের বুকের উপর রাইখা আমরা যখন বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মদিনার নবী বলে, দুনিয়ার বুকে যতদিন তুমি জীবিত ছিলা উম্মত, আমি নবী আমার দাড়িতে তুমি খুর লাগাইছো, আসলে দাড়িতে খুর লাগাও নাই, আমি নবী আমার কলিজার ভিতরে তুমি খুর লাগাইছো। সারা জীবন আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছেন, দৈনিক পাঁচবার আমার আল্লাহ তাআলা দরদ মাখা ডাক দিয়ে আপনারে ডাকছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ। ও বান্দা, এখনই কি তোমার সিগারেট খাওয়া বন্ধ করার সময় হলো না? চুল পেকে গেল, বান্দা এখনো কি তোমার মদ ছেড়ে দেওয়ার সময় হলো না? ও বান্দা, 80 বছর বয়স হয়ে গেল, এখনো কি তুমি জেনা ব্যভিচার করা বন্ধ করবা না? আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ। বান্দা এখনো কি মিথ্যা কথা বলা বন্ধ করবা না? ও বেনামাজি মা, ও বেপর্দা মা, এখনো কি তোমার সময় হলো না যে তুমি এখন নিজেকে পর্দায় আবৃত করবা? বেনামাজি বাবা, এখনো কি তোমার সময় হয় নাই? আর কতদিন, আর কতদিন দুনিয়ার বুকে তুমি বাঁচবা? আর কতদিন রঙিন ঘোড়া তুমি চালাইবা? জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া গেরা রঙিন এই দুনিয়া নয়তো সুখের খনি। মুসলমান ভাইরানে আমার, বিসমিল্লাহি আলা মিল্লাতি বলল, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এক মুঠ দুই মুঠ করে এই যে আপনার সাজের বডি, যে বডিটাকে আপনি অনেক সাজাইছেন, যেই বডিটাকে প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করাইছেন, আসলে যদি সাজাইতে হয় বডি সাজাইতে হবে না, যদি সাজাইতে হয় ইমানকে সাজাও, কারণ ইমানের দাম অনেক বেশি। ইমান ছাড়া বডির কোনো মূল্য নাই। যার ইমান আছে তার বডির দাম আছে, বলে যার ইমান নাই তার বডির দাম নাই। কবরের ভিতরে সকলেই এক মুঠ দুই মুঠ করে মাটি রেখে দিল। আপনি চায় দেখতেছেন উপর দিক থেকে আপনার সন্তান মানুষকে তারা দেয়া বলে, যাদের মাটি দেওয়া হয়ে গেছে চলে যান। কোদালটা মাটি দেওয়া হলো, কোদালের মাটি সম্পূর্ণ করার পর একে একে দুয়ে দুয়ে করে সব চলে গেল। এখন আপনি একা। মুহূর্তের ভিতরে একদিন দুই দিন তিন দিন না যাইতে না যাইতে লাশ সামনে রেখে আপনার সন্তান ঘোষণা করে দিয়েছেন, অমুক দিন অমুক তারিখে এই মাইয়াতের মানুষ খাওয়ানো হবে। যেদিন মরলেন ওদিন আপনার সন্তান মানুষকে খাওয়ার দাওয়াত দেয়, ঠিক কিনা ভাই বলেন? খাওয়ার দাওয়াত দিয়া দিল। 3 দিনের ভিতরে আপনার বাসা আপনার নাই, আপনার চেয়ার আপনার নাই, আপনার গাড়ি আপনার নাই, আপনার বাড়ি আপনার নাই। সেদিন বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। মুহূর্তের ভিতরে আপনার বাড়ি চেঞ্জ। মুহুরির কাছে যাওয়া হলো, বলে বাড়িটা চেঞ্জ করা হোক। বলে কেন? বলে আমার স্বামী মারা গেছে, এখন এই বাড়ির মালিক আমি অমক বেগম। অফিসের নাম চেঞ্জ। বলে কেন? বলে এই অফিসের মালিক যিনি ছিলেন তিনি আমার বাবা, মারা গেছে, এখন এই অফিসের মালিক আমি আব্দুল্লাহ। 3 দিনের ভিতরে আপনার অফিস আপনার নাই, 3 দিনের ভিতরে আপনার বাড়ি আপনার নাই, আপনার জায়গা আপনি নাই, শূন্য হাতে আপনি কবরে শুয়ে রইলেন। মুসলমান ভাইরা রে আমার, আমল সে গুনতি হে ये जन्नत भी जहन्नम, ये खाके फितरत में है नानारी है नानूनी। আমল সে বুনতি হে ये जन्नत भी जहन्नम, ये खाके फितरत में है নানারি হে নানুরি। আমলের দ্বারাই তোমার জান্নাত, আমলের দ্বারাই তোমার জাহান্নাম। তাই মুসলমান ভাইরা রে আমার, পা দুটো এগে দাও। আমি আমার জীবনের শেষ ওয়াজ মনে করে পায়ে হাত দিয়ে বলে যাবো রে ভাই, হায়াত থাকতে হায়াতকে গনিমত মনে করো। দুনিয়া ভাড়াটিয়া বাড়ি, ভাড়াটিয়া বাড়ির পিছনে না পড়ে আখিরাতকে সুন্দর করে নেক আমল করো, ঠিক কিনা ভাই বলেন? একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ।
কাকা একটু পানি এনে দিয়ে, হ্যাঁ এনে দেন, ঠান্ডা পানি তাড়াতাড়ি দেন। পাঁচু বেলা নামাজ পড়ে সেজদা কাতর হয়ে, কবু ডাকি গো তোমায় সারা দাও না, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার জীবন থেকে আখিরাতের সদাই ক্রয় করার জন্য প্রথম যিনি সাহায্য করবেন, যার সাহায্য যদি আমাদের দুনিয়ার বুকে থাকে তাহলে আমরা বেশি বেশি ইমানি সদাই ক্রয় করতে পারবো। তার নাম কি জানেননি? তার নাম হলো আপনার সহধর্মিণী। হাবিবে কিবরিয়া রহমাতাল লিল আলামিন বলেন, আর দুনিয়া খয়রুহা মাতা খয়রু মাতা ইদ দুনিয়া আল মারআতু সালিহা। এই দুনিয়ার সব জিনিস হচ্ছে ভোগনীয়, আর ভোগনীয় জিনিসের ভিতরে সবচাইতে উত্তম এবং বেটার সম্পদ হলো একজন নেককার পরহেজগার সতী সাধবী স্ত্রী ঘরে থাকা। ঠিক কিনা ভাই বলেন? ঘর ভালো তো দুনিয়া ভালো, ঘর ভালো না তো দুনিয়া খারাপ। ঘরে যদি শান্তি থাকে, পুরুষ বেচারা রিক্সা চালায়, মুখে হাসি। কেন কেন মুখে হাসি? হাবিব বলেন, একজন নেককার পরহেজগার সতী সাধবী স্ত্রী মানে একটা আধ্যাত্মিক হাবেম, আধ্যাত্মিক একটা হাতিয়ার। আর যদি স্ত্রী ভালো না হয়, দুনিয়াটা আপনার জন্য জাহান্নামের টুকরা। রিক্সা চালান, আপনার মন খারাপ। আপনি ব্যবসা করতে যান, আপনার মন খারাপ। আপনি ইমামতি করতে যান, আপনার মন খারাপ, কারণ ঘরে শান্তি নাই। ঠিক কিনা ভাই বলেন? ঘরে যদি শান্তি না থাকে, দুনিয়ার বুকে কোথাও আর শান্তি নাই। আর ঘরে যদি শান্তি থাকে, দুনিয়াটা আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত বানিয়ে দিবে। ঠিক কিনা ভাই বলেন?